Good afternoon friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। কিন্তু নতুন দিনটা প্রচণ্ড খারাপ। এই বৃষ্টি সকাল থেকে ঝিরি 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 করে পড়ছিল, আর এখন দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। ঠিক আছে, এই বৃষ্টির মধ্যে কি ব্লগ দেখাবো? যবের থেকে আষাঢ় মাস স্টার্ট হয়েছে তবে থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে করতে না আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই টিনটা দেওয়া আছে, দেখো কেমন গায়ের মধ্যে ফোঁটা ফোঁটা করে জল পড়ছে। ঘরের অবস্থা খুব শোচনীয়, আমার কিচ্ছু ভালো লাগছে না। একটা দিন দুটো দিন যদি বৃষ্টিটা একদম টোটালি বন্ধ থাকে, একটু কড়া রোদ দেয় তবে ভালো লাগে। এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে এই আষাঢ় মাসটা, এক টানা। আষাঢ় মাস প্রায় শেষ হতে চললো মাঝামাঝি। তাহলে ভাবো তোমরা, এর মধ্যে আর ভালো লাগে বৃষ্টি? একটা দিন অন্তত একটু গ্যাপ দিতে পারে, কিচ্ছু না। ঘরের অবস্থা দেখো। এই ব্লগ দেখাবো কি, ঠাকুরের বাসনটুকু মাজা হয়েছে, বিছানার অবস্থা দেখো, জামা কাপড় বাইরে দিয়েছিলাম একটু তুলে নিয়ে এসেছি আবার। এগুলো আবার এই ধোপাবাড়ির মতন এখানে সব টাঙাতে হবে, ঠিক আছে। আর তো কিচ্ছু কাজ হয়নি ঘরের। আর এই যে মালাটা দেখছো না, এটা বলরাম আর জগন্নাথের গলার মালা। এটা বাইরে কেন ঝুলিয়ে রেখেছি, এটা শুকিয়ে গেলে তবে তুলে রাখবো, বুঝেছ? এই ঘরের অবস্থাও শোচনীয়, কিচ্ছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। রান্না এখনও চলছে, ছানার তরকারিটা বসিয়েছি, ওখানে ভাত রয়েছে, আর এখানে একটা পাঁচমিশালি তরকারি করেছি। এই হচ্ছে খাওয়া, ঠিক আছে। তো বন্ধুরা খেতে হয় তাই খাচ্ছি, নাহলে খাওয়ার ইচ্ছাও নেই, ভাল লাগছে না আর। তাহলে ভাবো কি ব্লগ দেখাবো, এইটুকু ঘরের মধ্যে আমি কি দেখাবো ব্লগ? আজকে দেখো ওই জামা কাপড়গুলো সব ধোপাবাড়ির মতন টাঙাবো, ওইসব দেখতে থাকবা। ভাল লাগছে, মানে ইরিটেটিং লাগছে আমার, একদম বিরক্ত লাগছে। একটা দিন একটু যদি বৃষ্টিটা কম থাকে, মানে হবেই না একটা দিন পুরো, তাহলে ভালো লাগে। আজকে গোষ্ঠীর মেয়েরা সব টাকা দিয়ে গেল, সব কমপ্লিট হলো টাকা নেওয়া। এই বৃষ্টির জন্য ব্যাংকে যেতে পারিনি, টাকা দিতে পারিনি। কালকে যেতে হবে ব্যাংকে টাকা জমা দিতে। তাহলে ভাবো তো মানুষের কাজকর্মের কত ক্ষতি। দেখো কেরম জল পড়ছে, মাথায় জল পড়ছে, সেই জলটা এখানে গিয়ে পড়লো। ওই যে বাইরে গিয়ে দাঁড়ালাম একটু, কেচে টেচে বাথরুমেই রেখে দিয়েছি, এখনো মেলা হয়নি, মেলতে হবে তো ওই বাইরে। উফ, সে বিরক্ত লাগছে, বিরক্ত, ভাল লাগছে না আমার, জানো তো, একটুও ভাল লাগছে না আমার। চলো আজকে এই দেখো ব্লগ আর কি।
তো বন্ধুরা এখন এসে গেলাম বিছনা তুলতে। বিছনা তোলার আগে কয়েকটা জিনিস মেললাম, তারপর আবার ভাবলাম না আগে বিছনাটা তুলে নিই, তারপর জামা কাপড়গুলো মেলবো, বুঝেছো? এই ঘরের মধ্যে বন্দি হয়ে রয়েছি, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে মুষলধারে, বলে বোঝাতে পারবো না তোমাদের, এত বৃষ্টি। আর এদিকে আমি ভাবলাম যে আগে বিছনাটা সুন্দর করে তুলে নিই আগে ঠিকঠাক করে, আর ঘরের মধ্যে থাকতে ইচ্ছা করছে না, বুঝেছো? আর পা পা ফা জল জলের পা পা দিয়ে দিয়ে না পাটাগুলো সব মানে ব্যথা হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক <clears throat> বিছনাটা তুলে নিলাম। এখন ধোপা বাড়ি করার পালা, মানে জামা কাপড়গুলো মেলার পালা। সব জামা কাপড়গুলো একটা একটা করে মেলে দিই, সুন্দর করে কাপড়গুলো এদিক দিয়ে দিয়ে দিই, হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে, বুঝেছো? এই পাখা চালিয়ে রাখতে হচ্ছে হাওয়াতে যাতে শুকিয়ে যায় তাই জন্যে, বুঝেছো? দেখো তো কত নাইটি, কত জামা কাপড়। তারপর চলে আসলাম এই ঘরে, ওই ঘরে কাজ পুরো কমপ্লিট করে দিয়েছি, ঠাকুরের জায়গা মোছা থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? এই ঘরেও জামা কাপড়গুলো মেলে নিলাম। এইবার হ্যাঁ বিছানাটা একটু পরিষ্কার করে নেব, কারণ বিছানাটা একটু যেন ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে বাকি কাজের দিকে যাব। এই দেখো বিছানাটা একটু গুছিয়ে নিলাম, সুন্দর করে টান টান করে পরিষ্কার করে নিলাম, ভালো করে ঝেড়ে এইবার পাটিটা পেতে দিয়ে কোল বালিশগুলো নামিয়ে দেবো। হ্যাঁ, তারপর সুন্দর করে ঝাড়া হয়ে গেল। এবার চলে যাব কিন্তু ঘরের অন্য কাজের দিকে। আর যেটুকু যেটুকু জামা কাপড় আছে মেলে দিলাম। আর এখন চলে আসলাম সবজির খোসাগুলো তুলতে। সবজি খোসাগুলো সব তুলে নিয়ে এক জায়গায় জড়ো করে নিই, জড়ো করে নিয়ে আজকে আর মানে গাছের গোড়ায় আর দেবো না, এবার একদম সোজা ডাস্টবিনে টান মেরে ফেলবো। কোনো গাছের গোড়ায় দেওয়ার সিন নেই, পুরো পচা গন্ধ বেরোচ্ছে বৃষ্টির জলে, ভাল লাগছে না আমার। আর ওর মধ্যে থেকে কেনো মেনো হচ্ছে, ও অনেক ঝামেলা, আর গাছের গোড়ায় দেবো না, গাছ আমার আর পুষ্টি করার দরকার নেই, বুঝেছো? তো যাই হোক হয়ে গেল খোসা তোলা কমপ্লিট। এ দেখো বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। আর বাইরেও দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে। এখন আমাকে বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করতে হবে, কেন উপরে যেতে গেলেই আমাকে বৃষ্টিতে ভিজতে হবে, উঠোনটা পরিষ্কার করতে হবে, করে একবারে ঘর মুছে তারপর স্নান করতে হবে। দেখেছো কত বৃষ্টি পড়ছে, কি বলবো আর ভাল লাগছে না। তো বন্ধুরা আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘর দোর সব গুছানো গাছানো কমপ্লিট। এই ঘরও তাই। আর ঘর দোর কি দেখাবো তোমাদের, এখনও লাঞ্চ হয়নি, লাঞ্চ হবে, তোমাদের কাকা ওপরে গেছে পুজো করতে। আর এই দেখো বাইরের পরিস্থিতি, আজকে এখানে ধূপ দিইনি, ধূপ দিয়েছি ওদিকে। এখানে সব জামা কাপড় মেলা, বাবা বাইরে বেরোতেই ইচ্ছা করছে না। এই যে ধূপ এখানে ধরানো আছে, বুঝেছো তো, ফোনে মনে জল পড়বে। কি গো হয়নি?
কি অবস্থা দেখো, আমাদের এই উঠোনে জল টল উঠে গেছিল, এমন অবস্থা। এ উঠোনে জল উঠে কি অবস্থা। ও সব সময় থাকে, দেখেছো কি অবস্থা, আকাশের অবস্থা দেখো কিরকম।
আর বন্ধুরা, উপরে ঘরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই যেমন জগন্নাথ বসে আছে। আর উপরে দেখো কত ফুল ফুটেছে, সব ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছে। কি ভালো যে লাগছে ঠাকুর আসনটা দেখো, পুরো ফুলে ফুলে ভরা রয়েছে। আর আমার জগন্নাথ আমার ঘরে চলে এসেছে, কত সুন্দর লাগছে জগন্নাথকে, তাই না বলো? আর এই দেখো কি সুন্দর বসে আছে, তারা এখন নতুন করে গলায় মালা টালা পরে একদম সুন্দর রাজশাহী বেশে বসে আছেন, ঠিক আছে। আর এই ঘরেও আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মানে আমি না, আমার হাজব্যান্ড পুজো দিয়েছে অ্যাকচুয়ালি। আর বাইরেও কিন্তু ধূপ টুপ দেখানো কমপ্লিট, বুঝেছো? তুলসীতলায় ধূপ দেখানো কমপ্লিট। আর যে পরিমাণে বৃষ্টি পড়ছে বলার কথা না। চলো, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি বসে পড়েছি আমার রেগুলার রুটিনে। বন্দুকটা গরমে বসিয়েছি, ঠিক আছে। আর এই মালটালগুলো আজকে করতে হবে আমাকে। আর মালিক দিয়েছে পাথর, সেই পাথরটাকে কেটে নিতে হবে। দেখো এরকম পাথর দেয়, এই পাথরগুলোকে কেটে কেটে নিতে হবে। কি জ্বালা বলো দেখিনি, মানে কিছু বলার নেই। বন্দুক চার্জে বসিয়েছি, আর দুটো রঙের দু কালারের মাল রয়েছে, মাল দুটো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এইদিকে দেখো আমার জল টল ভরাও হয়ে গেছে, মানে সাড়ে সাতটার যে জল এসেছিলো, জল ভরা, সন্ধে দেওয়া সব কমপ্লিট, চাও করা কমপ্লিট। এই যে আমার চা রেডি। এই বিস্কুটের প্যাকেটটা খুললাম, এটা নোনতা বিস্কুটের প্যাকেট। এই বিস্কুট দিয়ে এখন একটু চা খাওয়া হবে, ঠিক আছে। আর মাঝে মাঝে না ক্যামেরাটা কেমন আটকে যাচ্ছে, আমার কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক চলো, একদম চলে আসলাম এখন আমি রাতে। হ্যাঁ, এখন মানে মাঝখানে আমি মাল কমপ্লিট করে রিলস করছিলাম, রিলসগুলো বানিয়ে সাজুগুজু করে রিলস করে জামা কাপড় পরে রিলস ফিলস করে এখন আমি এসেছি ঘরের কাজ করতে, ঠিক আছে। তো চলো দেখো কি করছি। আর বন্ধুরা, আমি আজকে আলাদা করে রিলস পড়তে বসলাম না, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে আমার কাজকর্ম সারতে। তো আমি রিলস বলছি কেন, দূর চাই কমেন্ট পড়তে বসলাম না, মাথা টাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি এখনই কমেন্টগুলো পড়ে নিই। আজকে আমাকে প্রথমে কমেন্ট করেছে পল্লবী দাস। পল্লবী দাস লিখেছে, ঠাকুরের গানের রিলস করো, lovely, thank you so much, নিশ্চয়ই করবো। পল্লবী দাস লিখেছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ পল্লবী। সুদীপ্তা মণ্ডল লিখেছে জয় জগন্নাথ, স্যাড সঙের ওপর রিলস করো, খুব ভালো লাগে, ভিডিও ভালো লাগলো, ভালো থেকো, thank you so much Sudipta. আমি আজকে স্যাডের ওপরেই করেছি রিলস। বর্ণালী লিখেছে জয় জগন্নাথ দিভাই, ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো, love day, thank you so much Barnali. Aparna লিখেছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ অপর্ণা।
অপর্ণা লিখেছে, আর বৃষ্টি ভালো লাগছে না গো, কোনো কিছু অতিরিক্ত ভালো না। লাইক দিয়ে ব্লগ দেখা শুরু করলাম, কমেন্ট করলাম, thank you so much. তো এটাই ছিল, thank you so much Aparna, অসংখ্য ধন্যবাদ। তো এটাই ছিল আজকের কমেন্ট সেকশন। একদমই ঠিকই বলেছে অপর্ণা, একঘেয়ে কোনো জিনিসই ভালো লাগে না, ঠিক আছে, এত বৃষ্টি আর ভালো লাগছে না। তো যাই হোক, ব্লগটা আজকে এটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। কারণ দেখো এই বৃষ্টি ওয়েদারের মধ্যে আমার দেখানোর আর কিছু নেই, ব্লগ বড্ডই ছোট হচ্ছে, কিচ্ছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে দেখে নাও, কেননা আমি গ্যাপ রাখতে চাইছি না, ঠিক আছে। রিলসগুলো করেছি, একটা একটা করে অবশ্যই পাবে প্রত্যেক দিন। তো যাই হোক, এটাই বলার ছিল। তো আজকের মতন সবাইকে বিদায় জানালাম। সবাই ভালো থেকো, দেখা হবে পরের পর্বে। টাটা।